আজকে আমরা জানব হযরত শোইব আলাইহিস সালামের পরিচয়, শোইব আলাইহিস সালামের দাওয়াত, কওমে শোইব আলাইহিস সালামের ধর্মীয় সামাজিক অবস্থা এবং দাওয়াতের সারমর্ম। প্রথম পর্বে আপনাদের স্বাগতম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। চলুন জেনে আসি শোইব আলাইহিস সালামের পরিচয়। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত প্রধান ছয়টি প্রাচীন জাতির মধ্যে পঞ্চম জাতি হল আহলে মাদাইন। মাদাইন হল লুত সাগরের নিকটবর্তী সিরিয়া ও হেজাজের সীমান্তবর্তী একটি জনপদের নাম, যা অদ্যাবধি পূর্ব জর্ডানের সামুদ্রিক বন্দর মোয়ান এর অদূরে বিদ্যমান রয়েছে। কুফরি করা ছাড়াও এই জনপদের লোকেরা ব্যবসায় ওজন ও মাপে কম দিত, রাহাজানি লুটপাট করত, অন্যায় পথে জনগণের মাল সম্পদ ভক্ষণ করত। বলেন ইব্রাহিম পুত্র মাদাইনের নামে জনপদটি পরিচিত হয়েছে। হযরত শোয়েব আলাইহিসসালাম এদের প্রতি প্রেরিত হয়েছিলেন। ইনি হযরত মুসা আলাইহিসসালামের শ্বশুর ছিলেন। কওমে লূত এর ধ্বংসের অনতিকাল পরেও কওমে মাদাইনের প্রতি তিনি প্রেরিত হন। হুদ আলাইহিসসালাম চমৎকার বাগ্মিতার কারণে তিনি খাতিবুল আম্বিয়া, নবীগণের মধ্যে সেরা বাগী নামে খ্যাত ছিলেন। কোরআনে কোথাও কোথাও আহা আসহাবুল আক্কাই বলা হয়েছে, যার অর্থ জঙ্গলের বাসিন্দাগণ। এটা বলার কারণ এই যে এই অবাধ্য জনগোষ্ঠীর প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে নিজেদের বসতি ছেড়ে জঙ্গলে আশ্রয় নিলে আল্লাহ তাদেরকে সেখানে ধ্বংস করে দেন। এটাও বলা হয় যে উক্ত জঙ্গলে আকাইয়া বলে একটা গাছকে তারা পূজা করত, যার আশেপাশে জঙ্গল বিস্তৃত ছিল। মাদাইন ছিলেন হাজেরা সারার মৃত্যুর পরে হযরত ইব্রাহিমের আরব বংশোদ্ভূত কেন আনি স্ত্রী কান্তুরা বিনতে ইয়াকতিন এর ছয়টি পুত্র সন্তানের মধ্যে জ্যেষ্ঠ পুত্র। উল্লেখ্য যে হযরত শোয়েব আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনে দশটি সূরায় বান্নটি আয়াত বর্ণিত হয়েছে। এবার জানব শোয়েব আলাইহিসসালামের দাওয়াত। ধ্বংসপ্রাপ্ত বিগত কওমগুলোর বড় বড় কিছু অন্যায় কর্ম ছিল, যার জন্য বিশেষভাবে সেখানে নবী প্রেরিত হয়েছিলেন। শোয়েব এর কওমের তেমন মারাত্মক কয়েকটি অন্যায় কর্ম ছিল, সেজন্য গাছ খাস করে তাদের মধ্য থেকে তাদের নিকট শোয়েব আলাইহিসসালামকে প্রেরণ করা হয়। তিনি তার কওমকে যে দাওয়াত দেন তার মধ্যেই বিষয়গুলোর উল্লেখ রয়েছে, যেমন আল্লাহ বলেন, আমি মাদাইনের প্রতি তাদের ভাই শোয়েবকে প্রেরণ করেছিলাম। সে তাদের বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে সুস্পষ্ট প্রমাণ এসে গেছে। অতএব তোমরা মাপ ও ওজন পূর্ণ করো, মানুষকে তাদের মালামাল কম দিও না। ভূপৃষ্ঠ সংস্কার সাধনের পর তোমরা যেখানে অনর্থ সৃষ্টি করো না, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বিশ্বাসী হও। তোমরা পথে ঘাটে ও কারণে বসে থেকো না যে ইমানদারদের হুমকি দেবে, আল্লাহর পথে বাধা সৃষ্টি করবে, তাতে বক্রতা অনুসন্ধান করবে। স্মরণ করো যখন তোমরা সংখ্যায় অল্প ছিলে, অতঃপর আল্লাহ তোমাদেরকে অধিক্য দান করেছে এবং লক্ষ্য করো কিরূপ অশুভ পরিণত হয়েছে অনখ অনর্থকারীদের। আর যদি তোমাদের একদল ওই বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে জানি আমি প্রেরিত হয়েছি এবং আরেক জানি আমি প্রেরিত হয়েছি এবং আরেক দল বিশ্বাস স্থাপন না করে, তবে তোমরা অপেক্ষা করো যে পর্যন্ত না আল্লাহ আমাদের মধ্যে মীমাংসা করে দেন, কেননা তিনি শ্রেষ্ঠ ফয়সালাকারী। সূরা আরাফ আয়াত পঁচাশি থেকে সাতাশি। এবার জানবো কওমে শোইব আলাইহিস সালামের ধর্মীয় সামাজিক অবস্থা এবং দাওয়াতের সারমর্ম। প্রথমত, তারা আল্লাহর হক ও বান্দার হক দুটি নষ্ট করেছিল। আল্লাহর হক হিসেবে তারা বিশ্বাসের জগতে আল্লাহকে বাদ দিয়ে সৃষ্টির পূজায় লিপ্ত হয়েছিল কিংবা আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করেছিল। তারা আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছিল, দুনিয়াবি ধনেশ্বর ও বিলাস ও বসনে ডুবে গিয়েছে। তারা আল্লাহর সত্তা ও গুণাবলী এবং তার হক সম্পর্কে গাফিল করে গিয়েছিল। সেই সাথে নিজেদের পাপিষ্ঠ জীবনের মুক্তির জন্য বিভিন্ন সৃষ্ট বস্তুকে শরিক সাব্যস্ত করে তাদের অনুশীলনে মুক্তি কামনা করত। এভাবেই তারা আল্লাহ তার গজবের ব্যাপারে নিঃসঙ্গ হয়ে গিয়েছিল। সে কারণে সকল নবীর ন্যায় শোইব আলাইহিস সালাম সর্বপ্রথম আকীদা সংশোধনের জন্য তাওহীদের ইবাদত আর আহ্বান জানান, যাতে তারা সব দিক থেকে মুখ ফিরে স্রেফ আল্লাহর ইবাদত করে এবং সকল ব্যাপারে স্রেফ আল্লাহ তার নবীর আনুগত্য করে। তিনি নিজের নবুয়তের প্রমাণ স্বরূপ তাদেরকে মুজিজা প্রদর্শন করেন, যা স্বয়ং প্রতিপালকের পক্ষতে সুস্পষ্ট প্রমাণ রূপে তার নিকট আগমন করে। দ্বিতীয়ত, তারা মাপ ও ওজনে কম দিয়ে বান্দার হক নষ্ট করত। সেদিকে ইঙ্গিত করে শোয়েব আলাইহিস সালাম বলেন, তোমরা মাপ ও ওজনে পূর্ণ করো এবং মানুষের দ্রব্য দিতে কম দিয়ে তাদের ক্ষতি করো না। সূরা আরাফ আয়াত পঁচাশি। আয়াত প্রথমাংশে খাসভাবে মাপ ও ওজন পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং শেষাংশে সর্বপ্রকারের হকের ত্রুটি করাকে নিষিদ্ধ করা হয়েছে। সে হক মানুষের ধন সম্পদ, ইজ্জত, আবরু ও যে কোনো বস্তুর সাথে সম্পর্কযুক্ত হোক না কেন, বস্তুত দ্রব্যাদির মাপ ও ওজনে কম দেওয়া যেমন মহা অপরাধ, তেমনি কারোর ইজ্জত আবরু নষ্ট করা, কারোর পদমর্যাদা অনুযায়ী তাকে সম্মান না করা, তাদের অনুগত্য করা জরুরি, তাদের আনুগত্য ত্রুটি করা অথবা যাকে সম্মান করা ওয়াজিব তার সম্মান ত্রুটি করা ইত্যাদি সবই অপরাধের অন্তর্ভুক্ত, যা শোয়েব আলাইহিস সালাম সম্প্রদায় করত। সে সমাজের মাননীয় মান ছিল না বা গুণের কদর ছিল না। তৃতীয়ত বলা হয়েছে, তোমরা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, যেখানে সংস্কার সাধিত হওয়ার পর, অর্থাৎ আল্লাহ পৃথিবীকে যেভাবে অভ্যন্তরীণ ও বাহ্যিক সব দিক দিয়ে সুন্দর সামঞ্জস্যশীল করে সৃষ্টি করেছেন, তোমরা তাতে ব্যত্যয় ঘটিও না এবং কোনরূপ অনর্থ সৃষ্টি করো না। চতুর্থ, তোমরা মানুষকে ভীতি প্রদর্শন, আল্লাহর পথে বাধা দানের উদ্দেশ্য পথে ঘাটে ওহুদ পেতে থেকো না। এর দ্বারা মাদাইনবাসীদের আরেকটি মারাত্মক দোষের প্রতি ইঙ্গিত করা হয়েছে যে তারা রাস্তার মোড়ে চৌকি বসিয়ে লোকদের কাছ থেকে অবৈধভাবে চাঁদা আদায় করত ও লুটপাট করত। তাদের সাথে তারা লোকদেরকে শোয়েব আলাইহিস সালামের উপর ঈমান আনতে নিষেধ করত ও ভয়ভীতি প্রদর্শন করত। তারা সর্বদা আল্লাহর পথে বক্তৃতার সন্ধান করত এবং কোথাও অঙ্গুলি রাখার জায়গা পেলে আপত্তি ও সন্দেহ ঝড় তুলে মানুষকে সত্য ধর্ম হতে বিমুখ করার চেষ্টা করত। মাদাইনবাসীদের আরেকটি দুষ্ট কর্ম ছিল যে তারা প্রচলিত স্বর্ণ রূপ মুদ্রার পার্শ্ব হতে সোনা রূপার কিছু অংশ কেটে রেখে সেগুলো বাজারে চালিয়ে দিত। শোয়েব আলাইহিস সালাম তাদেরকে এ কাজ থেকে নিষেধ করেন। পঞ্চমত, তাদের কৃতজ্ঞতা অকৃতজ্ঞতার বিষয়ে হুঁশিয়ারি করে দিয়ে বলা হয়েছে যে স্মরণ করো, তোমরা যখন সংখ্যায় কম ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের ধন বংশবৃদ্ধি করে তোমাদেরকে একটি বিরাট জাতিতে পরিণত করেছে। তোমরা ধন সম্পদহীন ছিলে, অতঃপর আল্লাহ তোমাদের প্রাচুর্য দান করেছে, অথচ তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হয়ে নানাবিধ শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছ। অতঃপর তোমরা সাবধান হও এবং তোমাদের পরবর্তী কওমে নূহ, আদ, সামুদ ও কওমে লূত ও ধ্বংসশীল ধ্বংসলীলার কথা স্মরণ করো। তাদের মর্মান্তিক পরিণাম ও অকল্পনীয় গজবের কথা মনে রেখো, হিসাব নিকাশ করে পা বাড়াও। ষষ্ঠত, মাদাইন বাসীদের উত্থাপিত একটি সন্দেহের জবাব দেওয়া হয়েছে। তারা বলতো যে ইমানদারগণ যদি ভালো ও সৎ হয় আর আমরা কাফিররা যদি মন্দ পাপী হই, তাহলে আমাদের উভয় দলের আর্থিক ও সামাজিক অবস্থা একরূপ কেন? কাফিররা অপরাধী হলে নিশ্চয় আল্লাহ তাদের শাস্তি দিতেন। উত্তরে নবী বলেন, অপেক্ষা করো যতক্ষণ না আল্লাহ আমাদের মাঝে ফয়সালা করেন, বশত তিনি শ্রেষ্ঠ ফয়সালাকারী। অর্থাৎ আল্লাহ স্বীয় সহনশীলতা ও কৃপা গুণে পাপীদের অবকাশ দিয়ে থাকেন, অতঃপর তারা যখন চূড়ান্ত সীমায় পৌঁছে যায় তখন সত্য মিথ্যার ফয়সালা নেমে আসে। তোমাদের অবস্থা তদ্রূপ হবে। অবিশ্বাসী ও পাপীদের উপর আল্লাহর চূড়ান্ত গজব সত্তর নাজিল হয়ে যাবে। একই ধরনের বক্তব্য উল্লেখিত হয়েছে সূরা হুদে চুরাশি ছিয়াশি নম্বর আয়াতে। হযরত শোইব আলাইহিস সালাম এই কথাও বলেন যে আমরা এই দাওয়াতের জন্য আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান বিশ্ব পালনকর্তা দেবেন। তিনি বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, সেই দিবসে আশা রাখো, তোমরা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না। সূরা আনকাবুত আয়াত উনত্রিশ থেকে ছত্রিশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটা আমাদের কমেন্ট বক্স।